হাই গাইজ, আমি আতাউর রহমান আবারও আপনাদের সামনে নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও, যে বাইশ এবং তেইশে যারা ইন্টারভিউ দেবেন তাদেরকে এই প্রশ্নগুলো বেশিরভাগই করা হয়েছে বিগত বছরে যারা ইন্টারভিউ দিয়েছেন, যে অপচয় কী, অনন্বয় কাকে বলে, এন এনইপির ফুল ফর্ম, এই জিনিসগুলো জানতে হবে। যে অপচয় হচ্ছে কোনো শিক্ষার্থী প্রাথমিক শিক্ষা শেষ করার আগেই বিদ্যালয় ছেড়ে দেয়, তাকে আমরা বলবো অপচয়। আর অনন্বয় হচ্ছে কোনো শিক্ষার্থী একই শ্রেণীতে বারবার থেকে যায়, তাকে আমরা অনন্বয় বলি। আমি আরেকবার বলছি, অপচয় হচ্ছে কোনো শিক্ষার্থী প্রাথমিক শিক্ষা শেষ করার আগেই শিক্ষার্থী বিদ্যালয় ছেড়ে দেয়, তাকে আমরা বলি অপচয়, অর্থাৎ মাঝপথেই সে শিক্ষা ছেড়ে দেয়। আর অনন্বয় হচ্ছে কোনো শিক্ষার্থী একই শ্রেণীতে বারবার থাকে, তাকে অনন্বয় বলে। আরেকটা প্রশ্ন বেশি করা হয় যে এনইপি, এনইপির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল এডুকেশান পলিসি। এই যেটা এর প্রতিষ্ঠাতা ছিলেন কৃষ্ণস্বামী কস্তুরিরঙ্গন। এন এনইপি থেকে আপনাদের আরেকটা প্রশ্ন করা হয় যে এর পাঠ্যক্রমটা কী ছিল, এর পাঠ্যক্রম বা প্যাটার্নটা কেমন ছিল। প্যাটার্নটা ছিল যে five plus three plus three plus four, এখান থেকে প্রশ্ন করা হয়। আর যে সমস্ত অঙ্ক থেকে প্রশ্ন করা হয়েছিল, যারা অঙ্কতে দিবে, যেমন গোলক কাকে বলে, তারপর বৃত্ত কাকে বলে, আবার এক বিলিয়ন সমান কত কোটি, এ সমস্ত প্রশ্ন করা হয়েছিল। যে ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ কত রকমের, এখান থেকে প্রশ্ন করা হয়েছে। আর আপনাদের অঙ্ক থেকে যে শূন্যকে ছয় দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে, এ সমস্ত প্রশ্ন। আর একটা প্রশ্ন প্রায়ই করেছে বিগত বছরে যে শিক্ষা, শিক্ষা বলতে আপনি কি বোঝেন? শিক্ষা বলতে খুব সহজ ভাষায় বললে যে শিক্ষা শব্দটি একটা সংস্কৃত শব্দ, যা সাত শব্দ থেকে এসেছে। সার্বিক বিকাশকে শিক্ষা বলা হয়, অর্থাৎ শুধুমাত্র শিক্ষার্থীর পুঁথিগত শিক্ষা নয়, তার মানসিক, সামাজিক, নৈতিক ইত্যাদিকে বোঝায়। অর্থাৎ একটি শিক্ষার্থীর সার্বিক সর্বাঙ্গিক বিকাশকে আমরা শিক্ষা বলতে পারি।
এই এতটুকুই বললে যথেষ্ট। হাই গাইজ, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you for watching this video.